আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম ছোট ছোট দেশীয় মাছ, যেগুলো একদম তরতাজা, অনেকের কাছে অনেক সুস্বাদু হয়ে থাকে এই মাছ। পুঁটি মাছ, ট্যাংরা মাছ এবং শৈল মাছ।
একেবারে তরতাজা শোল, প্রায় 1 কেজির বেশি হবে ওজন।
দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণে পুঁটি এবং ট্যাংরা মাছ ধরা পড়েছে
মাশাআল্লাহ, বিলের শোল দেখেন। একদম।
বিল শেষে। এগুলো কোনো পালা মাছ নয়। আর পুঁটি মাছ ভাজা খেতে অনেকেই অনেক রকম পছন্দ করেন, আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ ভাজা মাছ। এখানে ছোট ছোট ট্যাংরা, এই ট্যাংরাগুলো হয়তো আরও বড় হতো। তো এই ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।